আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর winter collection. আমার ভাইয়াদের জন্য অনেক দারুণ দারুণ কিছু hoodie কালেকশন, কিছু উইন্টার জ্যাকেট পেয়ে যাচ্ছেন, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা শেরফা জ্যাকেট, ড্যানিম জ্যাকেট, বিভিন্ন টাইপের কালেকশন নিয়ে এসেছি। অনেক দারুণ দারুণ, দেখেন কি সুন্দর লাগছে, জাস্ট অসাম ভার্সিটি জ্যাকেটগুলো নিয়ে এসেছি, অনেক দারুণ, খুব হিট হিট প্রোডাক্ট নিয়ে এসেছি। আর এই কালেকশনগুলো সবগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে এগুলো কতটা কোয়ালিটিফুল। আর যারা সলিড কালারের hoodie পছন্দ করেন তাদের জন্য থাকছে সলিড কালারের hoodie. খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ এটাই নিয়ে নিতে পারেন। খুবই দারুণ আর 100% কোয়ালিটিফুল এই কালেকশানগুলো। আর আমার যারা এই পর্যন্ত আমার যেসব কাস্টমার উইন্টার কালেকশানগুলো যারা নিয়েছেন তাদের এত সুন্দর সুন্দর রিভিউ দেখলে সত্যি মনটা ভরে যায়, এত ভালো ভালো রিভিউ দিয়েছে। শুধু winter collection না, আমার অন্যান্য প্রোডাক্ট যারা নিয়েছেন এই পর্যন্ত ওনাদের রিভিউ সত্যি মন জুড়ানো রিভিউ দিয়েছে। সো যারা এখনও আমার প্রোডাক্টগুলো নিয়ে ট্রাই করেননি, একবার হলো প্লিজ নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম প্রাইসে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আমার সব কাস্টমারই আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট আছে। আর যারা এখনও ট্রাই করেননি আপনারা একবার হলে ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনারাও সন্তুষ্ট থাকবেন। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে যদি অর্ডার করতে চান তাহলে যেটা পছন্দ এটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আরেকটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।